দিয়েছে দেশের জন্য, দেশ মাতৃকার জন্য, আমাদেরকে প্রতিষ্ঠিত করার জন্য। আজকে আমি আমার পরিচয় দিতে পারতেছি যার কারণে তাদেরকে আমি গভীরভাবে স্মরণ করছি, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আমি অনুষ্ঠান যেহেতু কলেজ চলাকালীন সময় এবং ক্লাসও চলতেছে, যার জন্য শিক্ষার্থীদের বক্তৃতা সংক্ষেপ করার জন্য বলেছিলাম, যাতে আমরা অর্থাৎ একটি ক্লাসের পিরিয়ডের মধ্যেই অনুষ্ঠানটি শেষ করতে পারি। যদিও সেটা আমরা পারবো না, সম্ভব হবে না, ক্লাস চলমান আছে। এই যে শিরোনামটি, আর একটি অনুষ্ঠান অলরেডি আমাদের চলমান আছে সরকারিভাবে নির্দেশ, তারুণ্যের উচ্ছ্বাস, যে এই উচ্ছ্বাসের অংশ হিসেবে আমরা আমাদের প্রতিষ্ঠানে কিন্তু একাধিক কার্যক্রম নিয়েছি। যেমন আমার নিজের ক্যাম্পাস আমরা নিজেরা পরিষ্কার করি, পরিচ্ছন্ন রাখি, শিক্ষার্থীরা ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছে, সবাই মিলে আমরা আমাদের ক্যাম্পাস পরিষ্কার করেছি। ফুটবল খেলার আয়োজন করেছে, ক্রিকেট খেলার আয়োজন করা হয়েছে, আলোচনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এরপরে সামনে আমাদের আছে মা সমাবেশ, এটা আমরা হয়তো আগামী আগামী সপ্তাহে করব। সকল শিক্ষার্থীদের মায়েদেরকে আমরা ডাকবো, মা সমাবেশ করব। সাথে সাথে আমরা এই তারুণ্যের উচ্ছ্বাস অনুষ্ঠানের মধ্যে আরও দুইটি অনুষ্ঠান করব ওই মা সমাবেশের সাথেই। সেটা হইল শিক্ষার্থীদের যারা দ্বাদশে, তাদের দ্বাদশ শিক্ষার্থী এখানে নেই, তাদের প্রিটেস্ট পরীক্ষা হয়েছে, ওইটার ফলাফলের ভিত্তিতে অভিভাবকদের সাথে আমরা।